ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে প্রভাষক নিবন্ধন পরীক্ষায় একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমরা সলিউশন করব। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে সমাধান করুন d square y by dx square minus nine y equals to three x, যখন y of zero equals to zero এবং y prime of zero equals to zero. Okay, y of zero বলতে y of x equals to zero, তার মানে এখানে এক্সের মানও জিরো, এখানে ওয়াই প্রাইম অফ এক্স, এক্সের মান এখানেও জিরো আছে। ওকে, তো এই শর্ত অনুযায়ী এটাকে আমাকে সমাধান করতে বলছে। এই এই প্রশ্নটা দেখেন প্রভাষক নিবন্ধন পরীক্ষা সর্বশেষ দুই হাজার উনিশ সালে চলে এসেছে, আর এটা অনার্স দ্বিতীয় বর্ষে যারা আছে, দ্বিতীয় বর্ষে যারা যে পরীক্ষার্থী আছে তাদের জন্য কিন্তু এই প্রশ্নটা অবশ্যই ইম্পর্টেন্ট। তো চলুন আমরা সলিউশনে যাই। তো সলিউশনের শুরুতে আমরা যে প্রশ্নটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। তাহলে আমরা বলতে পারি দেওয়া আছে বা প্রদত্ত অন্তরক সমীকরণ আপনারা বলতে পারেন, যাই বলেন না কেন হবে, সমস্যা নেই। তো দেওয়া আছে দিয়ে আমি লিখতেছি, দেওয়া আছে d square y by dx square minus nine y equal হচ্ছে আমাদের থ্রি এক্স। ওকে, তো যখন শর্ত আমাদের দেওয়া আছে সেই শর্তগুলো আমি এখানে লিখলেও লিখতে পারি, না লিখলেও সমস্যা নেই। তো আর এটাকে আমি এক নাম্বার সমীকরণ দিলাম। ওকে ওকে তো এখন এই জাতীয় প্রশ্নগুলো আমরা সমাধান করব কিভাবে, এখানে আমরা অক্সিলারি ইকুয়েশন বের করে আমরা কাজ করব। ওকে, তাহলে আমরা এখন বলতে পারি এখানে অক্সিলারি ইকুয়েশন বা সহায়ক সমীকরণ যেটাকে আমরা বলে থাকি, তো এখানে সহায়ক সমীকরণ আমাদের কত আসবে দেখেন, এক্সের সাপেক্ষে যতবার গুণ আছে, যতবার ডিফারেন্সিয়েশন আছে ততটা আমাদের এম আসবে। দেখেন এখানে দুইবার ডিফারেন্সিয়েশন আছে না, তাহলে এম এর ওপর পাওয়ার হবে তত, তার মানে এম স্কোয়ার মাইনাস, এখানে কিন্তু এক্সের সাপেক্ষে কোনো ডিফারেন্সিয়েশন করার নাই, তার মানে এখানে কোনো এম আসার কোনো সম্ভাবনাই নাই, তার মানে ধ্রুবক হিসেবে আমাদের থাকতেছে শুধু নাইন ইকুয়ালস টু হবে জিরো। অর্থাৎ এই এক্সেস এক্সের সাপেক্ষে যতবার ডিফারেন্সিয়েশন করা আছে এম এর ওপর পাওয়ার তত হবে, আর বাদ বাকি যদি না থাকে ডিফারেন্সিয়েশন করা তাহলে সেটা ধ্রুবক হিসেবে কাউন্ট হবে। ওকে, তাহলে নাইন ওয়াই কিন্তু আমাদের এখানে থাকবে না, ওয়াই বাদে চলক বাদ দিয়ে আমাদের কিন্তু ইকুয়াল জিরো হবে। ওকে, এটাই হচ্ছে আমাদের অক্সিলারি ইকুয়েশন। তো এটাকে আমরা সমাধান করব কিভাবে দেখেন, এম স্কোয়ার ইকুয়াল মাইনাস নাইনটাকে ওপাশে গেলে প্লাস নাইন হয়ে গেল, তাহলে অথবা আমরা এখানে এই কাজটাও করতে পারতাম, আচ্ছা যাই হোক সমস্যা নেই। এম ইকুয়ালস টু স্কোয়ারটা ওপাশে গেলে plus minus root over nine, তাহলে এম ইকুয়ালস টু হয়ে যাবে আমাদের plus minus root over nine মানে হচ্ছে আমাদের থ্রি। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে এম এর মান আমাদের আলটিমেটলি দুইটা মান আসবে, একটা হচ্ছে প্লাস থ্রি আর একটা হচ্ছে মাইনাস থ্রি। তাহলে আমরা বলতে পারলাম যে অতএব এম ইকুয়াল মাইনাস থ্রি আর একটা হচ্ছে আমাদের প্লাস থ্রি। ওকে, তাহলে আমরা এখন বলতে পারি যে সমীকরণ একের সাধারণ সমাধান, সেটাই আমরা বলবো যে সমীকরণ এক এর সাধারণ সমাধান, সাধারণ সমাধান।
তো সাধারণ সমাধানটা আমাদের কি হবে? সাধারণ সমাধান যেহেতু এখানে চলক হচ্ছে আমাদের ওয়াই ছিল, তাহলে ওয়াই ইকুয়াল হবে আমাদের, এখানে দুইটা আমাদের মান বের হয়ে আছে, দুইটা ভ্যালু যেহেতু আছে তার মানে দুইটা আমার ধ্রুবক পদ থাকবে, থাকতে হবে। তো একটা ধ্রুবক পদকে আমি সি ওয়ান ধরলাম, যেহেতু দুইটা আমাদের বাস্তব জাতীয় সংখ্যা তাহলে ই ইনভার্স প্রথমটার জন্য হচ্ছে থ্রি, তার সাথে আমাদের এক্স যুক্ত হবে, প্লাস পরেরটার জন্য আমি সি টু ধ্রুবক ধরলাম, তাহলে C two e to the power three x. Okay, যেহেতু এখানে মাইনাস থ্রি ছিল তাই মাইনাস থ্রি এক্স, আর এখানে যেহেতু প্লাস থ্রি তাই e to the power three x. Okay, আশা করি বুঝতে পারছেন। তো এটাকে আমরা দিলাম হিসাবের সুবিধার্থে দুই নাম্বার সমীকরণ। কিন্তু আমরা যদি প্রশ্নের দিকে একটু লক্ষ্য করি তাহলে কিন্তু ওখানে আমাদের শর্ত দেওয়া ছিল এরকম যে y of zero equal zero R y prime zero equal zero. Okay, তো এরকম আমাদের শর্ত দেওয়া ছিল। তো ওয়াই অফ এখানে কিন্তু y of zero equal zero অর্থাৎ সিঙ্গেল ওয়াই এর মান আমরা পেয়ে গেছি already. Y prime of zero equal zero, তো ওয়াই প্রাইম যদি আমরা বের করতে যাই তাহলে অবভিয়াসলি এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো চলুন আমরা ডিফারেন্সিয়েশন করি। ওকে, তো আমরা এখন ডিফারেন্সিয়েশন করব। ডিফারেন্সিয়েশনটা হবে এক্সের সাপেক্ষে। ওকে, তাহলে ডিফারেন্সিয়েশন করলে ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে ওয়াই প্রাইম হয়ে যাবে ইকুয়াল, ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে ওয়াই প্রাইম হলো ইকুয়াল। তাহলে এখানে হবে দেখেন এক্সের সাপেক্ষে যেহেতু আমরা ডিফারেন্সিয়েশন করতেছি তাহলে সি ওয়ান ধ্রুবক e to the power x এর e to the power m x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে e to the power m x, M তে এম অর্থাৎ ই টু the পাওয়ার এক্স এর differentiation e to the power x, এটা চিন্তা করেন। তাহলে এক্স তে এক্স না থাকার কারণে মাইনাস থ্রি এক্স আছে, মাইনাস থ্রি এক্স এর ডিফারেন্সিয়েশন হবে মাইনাস থ্রি। ওকে, এটাকে আমরা সামনে লিখে দিলাম, প্লাস সি টু ধ্রুবক, এটা ঠিক থাকবে, ই টু the পাওয়ার এক্স এর differentiation e to the power x, x তে এক্স না থাকার কারণে থ্রি এক্স যেহেতু আছে তাহলে থ্রি এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে থ্রি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এটাকে আমরা হিসাবের সুবিধার্থে তিন নম্বর সমীকরণ দিই। এখন আমরা ওই শর্ত যেগুলো দেওয়া আছে সেই শর্ত অনুযায়ী আমরা কাজ করব। তাহলে আমরা বলতে পারি আবার দেওয়া আছে, আমাদের দেওয়া কি ছিল যে y of zero equal zero এবং y prime of zero equal হচ্ছে আমাদের জিরো। এই শর্ত দুইটা আমাদের দেওয়া ছিল। এখন এই শর্ত দুইটা আমরা এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে যা পাবো সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে দুই হতে পাই আমরা, দুই ইমপ্লাইজ that, সমীকরণ দুইয়ে যদি আমরা এই শর্ত অ্যাপ্লাই করি তাহলে কী হবে দেখেন, y of zero, y of zero এটা মানে আমরা তুলনা করব যে y of x equals to হচ্ছে, মনে করো y of x equals to এখানে একটা ভ্যালু আছে। ওকে, তাহলে এক্সের মান এখানে কত আছে জিরো, তাহলে এক্সের জায়গায় আমরা জিরো বসাবো আর ওয়াই এর জায়গায় আমরা কত পাবো, আচ্ছা ওয়াই অফ জিরো ইকুয়াল মনে করেন এটা y, y of zero equal y, sorry y of x equal y, অর্থাৎ ওয়াই অফ এক্স, এক্স বলতে হচ্ছে ওটা এক্সের সাপেক্ষে আর কাজ করা অবস্থায় আছে। তাহলে y of x equals to যদি ওয়াই এই এর সাথে যদি আমরা তুলনা করি তাহলে দেখেন দেখি y of zero equal zero, তার মানে এখানে এই জিরোটা হচ্ছে ওয়াইকে ইন্ডিকেট করতেছে আর এই জিরোটা হচ্ছে এক্সকে ইন্ডিকেট করতেছে, তার মানে এক্সের মানও জিরো ওয়াইয়ের মানও জিরো। তাহলে সমীকরণ দুইয়ে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা পাবো zero equal C one into e inverse three into x plus C two into e to the power three into x, এক্সের মান হচ্ছে আমাদের জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বের করতে পারতেছি zero equal E inverse zero, অর্থাৎ e to the power zero হয়ে যাচ্ছে, e to the power zero এর মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে সি ওয়ান গুণ করলে সি ওয়ান প্লাস এখানে সি টু থাকবে। ওকে, ব্যাস এতটুকু আমরা পাইলাম। তো এখান থেকে আমরা যে কোনো একটা মান আমরা বের করে নিয়ে আসতে পারি যে C one equal minus C two হয়ে গেল। ওকে, তো এখন আবার এখন আমরা সমীকরণ তিনে কাজ করব। তাহলে তিন ইমপ্লাইজ that, তিনে যদি আমরা কাজ করি তাহলে এই সেমভাবে y prime of y prime of zero equal zero, তার মানে এক্সের মানও জিরো, ওয়াই ওয়াই প্রাইমের মানও হচ্ছে জিরো, তার মানে ওয়াই প্রাইমের মান হচ্ছে আমাদের zero equal minus three into C one e to the power minus three into zero plus three C two e to the power three into zero. Okay, just আমরা মান অ্যাপ্লাই করলাম এতটুকু। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে zero equals to e to the power zero, তার মানে ওয়ান, ওয়ানের সাথে three minus three C one গুণ করলে minus three C one plus এখানে তাহলে আমরা পাচ্ছি থ্রি সি টু। তাহলে ইমপ্লাইজ that আমরা যদি সি ওয়ানের মান এখানে আসি বসাই দিই মাইনাস সি টু, তাহলে আমরা কিন্তু সি টু এর মান পাবো। তো এটাকে আপনারা হিসেবে সুবিধার্থে চার নম্বর সমীকরণ দেন, তাহলে কিন্তু বেটার হয়। তাহলে চার নম্বর সমীকরণ যদি দিই তাহলে এখানে আমাদের আসতেছে কত, সি ওয়ানের মান যদি আমরা এখানে বসাই তাহলে zero equal minus three C one, C ওয়ানের মান হচ্ছে আমাদের মাইনাস সি টু, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস সি টু হয়ে গেল, প্লাস এখানে হচ্ছে আমাদের থ্রি সি টু। তো দেখেন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে হবে six C two equal zero, তাহলে implies that C two equal zero. যদি সি টু এর মান জিরো হয় তাহলে সমীকরণ চারে নিয়ে যদি সি টু এর মান বসাই তাহলে সি ওয়ানের মানটাও জিরো। তাহলে আমরা অতএব বলতে পারি যে সি ওয়ান ইকুয়ালস টু হচ্ছে আমাদের জিরো। যদি সি ওয়ান আর সি টু দুইজনেই জিরো হয়ে যায় তাহলে আমরা কি বলতে পারি, সি ওয়ান আর সি টু যদি দুইজনেই জিরো হয়ে যায় তাহলে নির্ণয়ের সমাধানটা আমাদের কত আসবে, সমাধানটা আমাদের কত আসবে তাহলে তাহলে আমরা বলতে পারি যে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এই যে ওয়াই ইকুয়াল সমীকরণ আমরা যে দুই দিয়েছিলাম নির্ণয়ের সমাধান, তো নির্ণয়ের সমাধানটা আমাদের কত আসবে, নির্ণয়ের সমাধান এই যে দুই নং সমীকরণে আর কি জাস্ট বসাবো, সাধারণ সমাধান যেহেতু এটা, তাহলে ওয়াই ইকুয়াল সি ওয়ানের মানও জিরো, সি টু এর মানও জিরো, তার মানে এটাও জিরো এটাও জিরো, তাহলে জিরো হয়ে যাচ্ছে। তাহলে নির্ণয়ের সমাধান ডিরেক্টলি আমরা বলতে পারি ওয়াই ইকুয়ালস টু জিরো। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।